টুর্নামেন্টের সবচেয়ে বেশি গোলদাতা এখনো পর্যন্ত। আপনারা যারা দেখেছেন প্রথম রাউন্ডের এবং কোয়ার্টার ফাইনাল, তার পা থেকে কিন্তু একাধিক গোল ইতিমধ্যেই দেখেছেন আগত দর্শকরা। সটন বাড়িয়েছেন, প্রান্ত বদল করে ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ব্যাক পাস করে দিয়েছেন, কিংবা দিতে পারেনি, ভুল পাস, বল পেয়েছেন আনাস বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, এখনো নিজের নিয়ন্ত্রণ রেখেছেন, শট নিয়েছিলেন কিন্তু দুর্বল শট। বাগেরহাটের সন্তান ওই মোহন কিন্তু বলটি লুফে নিলেন অনায়াসে, কোনো বিপর্যয় নয়। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল ওই গোল নামক সোনার হরিণটি ধরতে পারেননি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই জ্যামপ্যাক স্টেডিয়ামে বসে খেলা দেখছেন আমাদের প্রাণের মানুষ যারা মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি মহোদয়, সঙ্গে রয়েছেন আমাদের আরো একজন প্রাণের স্পন্দন, তারই সুযোগ্য সন্তান মিখাইল মুজিব চৌধুরী, তিনি রয়েছেন এই আজকের মঞ্চে, খেলা দেখছেন, খেলা উপভোগ করছেন। আজকের এই মহারণ, যেই মহারণে অংশগ্রহণ করছেন দুই জনশক্তি, তুজারপুর ইউনিয়ন একাদশ এবং ঘারুয়া ইউনিয়ন একাদশ। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে, ওখানে রেফারি বাঁশি, গোলকিক তুজারপুরের অনুকূলে, সামনে বাড়িয়েছেন উদ্দেশ্য আনাস, বাম প্রান্তে ঢুকে পড়ার চেষ্টা, দুই সহোদর খেলছেন আজকে, প্রান্ত বদল করে দুই প্রান্ত চেষ্টা, একক প্রচার ঢুকে পড়ার চেষ্টা করেছিলেন কিন্তু বাধা দিয়েছেন ওখানে, সফল হননি। রকি পেয়েছেন বল, বাড়িয়েছেন সামনে উদ্দেশ্য রাজ, বলের নাগাল পেলেন না, পাল্টা আক্রমণে তুজারপুর, বল পেয়ে গেছেন রকি, বাধা দিয়েছিলেন ওখানে সময় মতো বেরিয়ে এসে, তা না হলে কিন্তু একেবারে বিপদ সংকুল ছিল ওই তুজারপুর ইউনিয়নের রক্ষণ ভাগ। ওখানে সুজান, খুব সম্ভবত সোহান ওখানে আক্রমণ ভাগে ঢুকে পড়েছিলেন কিন্তু সময় মতো বেরিয়ে এসে বাধা দিয়েছিলেন ওখানে, তা না হলে কিন্তু বিপদ হতে পারত তুজারপুরের। যে কথা বলছিলাম, আজকে কিন্তু যে স্টেডিয়ামটা আপনারা দেখছেন কানায় কানায়, আমরা কিন্তু এখান থেকে সবটুকু দেখতে পাচ্ছি না, যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন তারা কিন্তু একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছেন, একেবারে জ্যামপ্যাক স্টেডিয়াম এই মুহূর্তে। এই দর্শকদের এভাবে মাঠে টেনে আনার পিছনে যিনি একাধিক বার এই টুর্নামেন্ট বছরের পর বছর আয়োজন করে যাচ্ছেন, উৎসাহ যোগাচ্ছেন দর্শকদের, উৎসাহ যোগাচ্ছেন আয়োজকদের, তিনি আমাদের প্রাণের মানুষ, ফরিদপুর ৪ আসনের জননন্দিত সাংসদ জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি মহোদয়, এবং যিনি উপজেলা পর্যায় থেকে এই চমৎকার আয়োজনের আক্রমণে তুজারপুর ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু রেফারির বাঁশি, অফসাইডের ফাঁদে জড়িয়ে গেলেন ওখানে। ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুবেল হোসেন, তিনি কিন্তু জড়িয়ে গেলেন অফসাইডে। ফ্রি কিক ঘাড়ুয়ার অনুকূলে, সামনে বাড়িয়েছেন উদ্দেশ্য সফল হলেন না। রক্ষণ ভাগ খানিকটা কিন্তু এলোমেলো রক্ষণ করছে এই মুহূর্তে ওই তুজারপুর ইউনিয়নের। ইমন আক্রমণে বাম প্রান্তে বাড়িয়েছে, উদ্দেশ্য আনাস, বাড়ানোর চেষ্টা, এখনো নিজের নিয়ন্ত্রণ রেখেছেন, বাধা দিয়েছিলেন ওখানে, কিন্তু ভুল পাস, বল চলে গেল প্রতিপক্ষের রক্ষণ ভাগের সীমানায়। আক্রমণে ঘারুয়া, যারা খেলছেন হলুদ জার্সি নিয়ে। যে কথা বলছিলাম।